আসসালামু আলাইকুম, Alvira heaven fashion air wholesale বাজার ওয়ান পিস থেকে আবারও চলে আসলাম। আপনাদের কিন্তু রিকোয়েস্টে কিন্তু ওনার কালেকশনগুলো নিয়ে বাটিক ওনার টোটালি কিন্তু বিগ ধামাকা একটা অফার যাবে। এটা হচ্ছে নাম মাত্র দামে যাবে। এটার মধ্যে কিন্তু ডিজাইন পাবেন, কালার পাবেন। আমি আপনাদেরকে কালার প্লাস ডিজাইন সাথে প্রাইসগুলো বলে দিব। তার জন্য কী করতে হবে, অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি শুধু একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো কালার দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। যারা আমাদের ক্যাপশনে যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। আর যাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার না থাকবে, তারা হচ্ছে মেসেঞ্জারও কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। টোটালি একটা ধামাকা যাচ্ছে। অর্ডার করার নিয়মটা বলে দিব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। এটার মধ্যে কিন্তু কালার পাবেন। এটা কিন্তু আপনার ছিটা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। নাম মাত্র দামে যাবে, নাম মাত্র দামে যাবে। এটা আমি কালারগুলো দেখাই, দেখেন টোটালি কিন্তু ধামাকা যাবে। যাতে এটা কিন্তু বাটিক প্রিন্টের, সম্পূর্ণ বাটিক প্রিন্টের বিগ ধামাকা অফারে যাচ্ছে। নামার জন্য পাবেন 5 হাতের, মাত্র 100 টাকা। এগুলো হচ্ছে 100 টাকা। আজকে কিন্তু আপনার 80 টাকারও দোপাট্টার কালেকশন থাকবে। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই মার্ক করে দিবেন, অবশ্যই মার্ক করে দিবেন। টোটালি কিন্তু বিগ ধামাকা অফারে যাচ্ছে, নাম মাত্র দামে যাচ্ছে, নাম মাত্র দামে। চ্যালেঞ্জ করে বললাম, যে প্রাইজে দিচ্ছি এই প্রাইজে কোথাও থেকে পাবেন না। চ্যালেঞ্জ করে বললাম, একটা থেকে আরেকটা আরও জোস। আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন, আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। বেস্ট একটা কালেকশন পাচ্ছেন, বেস্ট একটা কালেকশন পাচ্ছেন। এখনই চলে যাবো আমি আরও কিছু ধামাকা কালেকশনের মধ্যে। বিগ ধামাকা অফার যাবে। দোপাট্টার ওপর কিন্তু আজকে ধামাকা থাকবে। এটা কিন্তু দোপাট্টার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন পাচ্ছেন, কারণ অনেক আপুরা কিন্তু টু পিসের মধ্যে কিন্তু আপনারা ম্যাচিং করে দোপাট্টা চান, কারণ আমরা কিন্তু দেখা যায় কোনটা রেখে কোনটা দিব আপনাদেরকে আমরা নিজে কনফিউজ হয়ে যাই। তার জন্য আপনারা যারা হচ্ছে ম্যাচিং করে নিতে চান অবশ্যই ওনার কালেকশনগুলো স্ক্রিনশটগুলো দিয়ে দেবেন। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখে দিচ্ছি। এটাও পাঁচ হাতের নামার জন্য থাকবে। এটার প্রাইস চলে যাবে মাত্র 100 টাকায়। নাম মাত্র দামে যাচ্ছে, নাম মাত্র দামে, চ্যালেঞ্জ করে বললাম। কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাবেন দোপাট্টার। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার থাকতেছে আপনার পার্পেল কালার, বিস্কিট কালার, টিয়া কালার, আর হচ্ছে আপনার এটার মধ্যে তিনটা কালার পাবেন। এটা আরও ডিজাইন থাকবে, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন। ওরে কালেকশন, এটা কিন্তু বাটিকের মধ্যে আরেকটা পিন থাকবে। ভিগ ধামাকা অফারে যাচ্ছে, ভিগ ধামাকা অফার, নাম মাত্র দামে যাচ্ছে। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন বা মার্ক করে দিবেন, অবশ্যই মার্ক করে দিবেন। এটার মধ্যে 5টা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। নাম মাত্র দাম, নাম মাত্র দাম, স্টক ক্লিয়ারিং সেলে যাচ্ছে। কেউ মিস করবেন না। যারা মিস না করতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ওরে ডিজাইন, কি বলবো কি বলবো, একটা থেকে আরেকটা জোস, একটা থেকে আরেকটা জোস। আপনার কিন্তু দোনো পাশে কিন্তু পিকু করা থাকবে। বিগ ধামাকা অফারে যাচ্ছে নাম মাত্র দামে। এটা কিন্তু আপনার সুতোর কাজ থাকবে। টোটালি একটা ধামাকা যাচ্ছে। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন। এটার মধ্যে লাইট সেট আপ পাবেন, সম্পূর্ণ লাইট সেট আপ থাকবে। দেখেন যাদের যেটা পছন্দ হবে অবশ্যই মার্ক করে দিবেন, অবশ্যই মার্ক করে দিবেন। ইয়েলোর মধ্যে কিন্তু দুইটা কন্ট্রাস্ট, একটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে, একটা হচ্ছে বাটিক ছাড়া। প্রিন্ট থাকবে আপনার, হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু জোস একটা কালেকশন থাকবে। বিগ ধামাকা অফারে যাচ্ছে। যারা মিস না করতে চান তাদেরকে বলবো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। ওরে কালেকশন, এটা কিন্তু আপনার বাটিকের মধ্যে কিন্তু আরেকটা প্রিন্ট।
এটার মধ্যে কিন্তু 2-3টা কালার পেয়ে যাবেন, একটা থেকে আরেকটা আরও জোস, একটা থেকে আরেকটা আরও জোস। এটা কিন্তু নামাজি ওড়না পাবেন, 5 হাতের নামাজি ওড়না পাবেন। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে অ্যাভেলেবেল 3টা কালার পেয়ে যাচ্ছেন। মার্ক করে দিয়ে দিবেন, অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। আর অর্ডার করতে হলে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। আর অর্ডার করার নিয়মটা বলে দিই, যারা হচ্ছে ঢাকার মধ্যে নেবেন, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ার চার্জ হচ্ছে ১৫০ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে নিতে পারবেন। ২০০০ টাকার উপরে প্রোডাক্ট হলে ৫১০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পাবেন। ২০০০ টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি। এটা কিন্তু আরেকটা ডিজাইন পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার কিন্তু কাজ থাকবে, সুতার কাজ থাকবে, অনেক জোস। গরমের জন্য বেস্ট একটা কালেকশন পাচ্ছেন দোপাট্টার। এটা কিন্তু আরেকটা ডিজাইন থাকতেছে, এটা কিন্তু জরি, আপনার কিন্তু প্রিন্ট কিন্তু আপনার জরি থাকবে, জরি কাজ করা থাকবে। এটা কিন্তু আরেকটা ডিজাইন পাচ্ছেন, সেম প্রাইস চলে যাচ্ছে নামার জন্য ৫ হাতের প্রাইস চলে যাচ্ছে মাত্র ১০০ টাকায়, নাম মাত্র দামে। যারা মিস করবেন তারা কিন্তু চরম মিস করে ফেলবেন, আমি বারবার বলতেছি, যারা মিস করবেন চরম মিস করে ফেলবেন। এটা কিন্তু স্টক ক্লিয়ারিং সেলে যাচ্ছে, তার জন্য কিন্তু এই প্রাইসে যাচ্ছে। এগুলো কিন্তু আমরা হোলসেল করে থাকি ১৫০ টাকা, আপনারা কিন্তু হোলসেল থেকে হোলসেলে পেয়ে যাচ্ছেন মাত্র ১০০ টাকায়। এটা কিন্তু আরেকটা প্রিন্ট থাকতেছে বিস্কিটের মধ্যে, কিন্তু আপনার এটা কিন্তু জারি সুতার ওয়ার্কের কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে। এটা কিন্তু প্রায় চলে যাচ্ছে, দোনো পাশে কিন্তু পিকু করা থাকবে। এটার প্রায় চলে যাচ্ছে মাত্র ১০০ টাকায়। যারা মিস না করতে চান, এটার মধ্যে অ্যাভেলেবেল দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের পেজে কিন্তু 1 পিস, 2 পিস, 3 পিস অসংখ্য কালেকশন পাবেন, অসংখ্য ডিজাইন পাবেন। আমাদের পেজে গেলে কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু বলে থাকে, অবশ্যই বলে দেওয়া থাকে, আপনারা অবশ্যই প্রাইসগুলো শুনবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন। এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস, আপনার দোনো পাশে কিন্তু আপনার পাড়ে কিন্তু আপনার সুন্দর করে কিন্তু সুতার কাজ করা থাকবে ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু বেগুনির মধ্যে আপনার বেগুনির মধ্যে কিন্তু সেট আপটা থাকবে, অনেক জোস, অনেক জোস। এটার মধ্যে কিন্তু দুইটা কালার পাবেন, একটা হচ্ছে লাইট বেগুনি, একটা হচ্ছে ডিপ বেগুনি, একটা হচ্ছে লাইট বেগুনি, একটা হচ্ছে ডিপ বেগুনি। টোটালি ধামাকা যাচ্ছে। যারা মিস না করতে চান তাদেরকে বলবো দ্রুত, দোপাট্টার মানে কিন্তু ধামাকা। Alvira heaven fashion এ আর হোলসেল বাজার, হোলসেল বাজার ওয়ান মানেই কিন্তু ধামাকা। আর অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন দোপাট্টার কালেকশন, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। আপনারা কিন্তু ৮০ টাকারও দোপাট্টার কালেকশনগুলো পাবেন, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু প্রায় চলে যাচ্ছে মাত্র ১০০ টাকা। এটা কিন্তু আপনার ম্যাচিং কিন্তু আপনার পাড়ে কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে, বিগ ধামাকা অফারে যাচ্ছে। আপনার সুন্দর করে কিন্তু পিকু করা থাকবে চারপাশে, বিগ ধামাকা অফারে যাচ্ছে। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার পার্পেল ম্যাজেন্ডা, যেটা বলেন পার্পেল ম্যাজেন্ডা, বেগুনি, ডিপ বেগুনি, টিয়া কালার, আর হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক না, এটা হচ্ছে জেড ব্লু কালার। অনেক জোস, প্রত্যেকটা সিলেক্টেড কালার পাবেন, সিলেক্টেড ডিজাইন পেয়ে যাবেন। আজকে কিন্তু আপনার কাজ করা 200-350 টাকার আপনার দোপাট্টা পাবেন হচ্ছে মাত্র ১৫০ টাকা। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র ৮০ টাকায়। কাতান দোপাট্টা কালেকশন, ভাবা যায় কি প্রাইজে কি কালেকশন চলে যাচ্ছে। এটার মধ্যে কিন্তু আপনার তিনটা পিন পেয়ে যাবেন, তিনটা কন্ট্রাস্ট পাবেন। যাদের যেটা পছন্দ হবে অবশ্যই মার্ক করে দিবেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র ৮০ টাকা, অ্যাভেলেবেল তিনটা কালার পেয়ে যাবেন।
বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। ওরে কালেকশন, দোপাট্টার কালেকশন দেখলে মন ভরে যাবে। এটা কিন্তু 4.5 হাতের পাবেন দোপাট্টা কালেকশন, প্রাইস চলে যাচ্ছে মাত্র ৮০ টাকায়। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন, 10 থেকে 12টা কালার পাবেন এটার মধ্যে। এটার মধ্যে কিন্তু 10 থেকে 12টা কালার পাবেন। ব্ল্যাকের মধ্যে কিন্তু আপনার আকাশি কন্ট্রাস্ট, জেড ব্লু কন্ট্রাস্ট থাকবে, জলপাই colour, maroon colour, reddish maroon, টিয়া কালার, ম্যাজেন্টা কালার, প্রচুর কালার পেয়ে যাবেন এটার মধ্যে। মেরুন কালার, প্রত্যেকটা আপনার সিলেক্টেড কালার পাবেন, জেড ব্লু কালার। দেখেন একটা থেকে আরেকটা আরও জোস, আপনার নিজেরাই কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। মাস্টার ইয়েলো, ম্যাজেন্ডা, ওরে প্রত্যেকটা সিলেক্টেড কালার, সিলেক্টেড ডিজাইন পেয়ে যাবেন মাত্র ৮০ টাকায়। নাম মাত্র দামে যাচ্ছে, নাম মাত্র দামে। যারা মিস না করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন। এটারও কিন্তু সেম প্রাইস চলে যাচ্ছে মাত্র ৮০ টাকা। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে কালার পাচ্ছেন ম্যাজেন্ডা, ব্ল্যাক, এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন। দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার প্রাইসে চলে যাচ্ছে মাত্র ৮০ টাকা। এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল দুইটা কালার পেয়ে যাচ্ছেন, লাল এবং মিষ্টি কালার। এটা কিন্তু সেম প্রাইস চলে যাচ্ছে মাত্র ৮০ টাকায়, মাত্র ৮০ টাকায়। এটা কিন্তু সেম প্রাইসে চলে যাচ্ছে মাত্র ৮০ টাকা। এটার মধ্যে অ্যাভেলেবেল দুইটা কালার পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার কাজ করা, পার্টি কাজ করা দোপাট্টা কালেকশন। এটা কিন্তু জর্জেটের ওপর কিন্তু সম্পূর্ণ অল ওভার কিন্তু জারি সুতার ওয়ার্কের কাজ করা থাকবে, পিটানো কাজ করা থাকবে, আপনার কিন্তু এগুলো কিন্তু কাজ করা থাকবে। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন। এটার প্রাইস চলে যাচ্ছে নাম মাত্র দামে মাত্র ১৫০ টাকায়। নাম ৫ হাতের ৫ হাত থাকবে। এটার মধ্যে কিন্তু কালার পাচ্ছেন হচ্ছে আপনার deep purple, black colour, magenta colour, নাম মাত্র দামে যাচ্ছে। এটা হচ্ছে জেড ব্লু কালার, বিগ ধামাকা অফারে যাচ্ছে। এটার মধ্যে ৫টা কালার পেয়ে যাচ্ছেন, আরও কালার থাকবে। এটা হচ্ছে ডিপ পার্পেল, ডিপ পার্পেল, তারপর হচ্ছে বোটল গ্রিন। এগুলো কিন্তু অল ওভার কিন্তু কাজ করা থাকবে। এটা কিন্তু পিঁয়াজ কালার, এটার প্রাইসও সেম প্রাইস ১৫০ টাকায় মাত্র। এটার মধ্যে কিন্তু আপনার এটা কিন্তু অর্গেঞ্জা, এটা হচ্ছে আপনার জর্জেট থাকবে, শুধু এই এক পিসই পাবেন শুধু অর্গেঞ্জার মধ্যে। এটার প্রাইসও ১৫০ টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু কটনের মধ্যে, এটার প্রাইস চলে যাবে মাত্র ১৫০ টাকায়। যারা মিস না করতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। এটাও কিন্তু জর্জেটের মধ্যে আপনার, এটাও কিন্তু অল ওভার কিন্তু কাজ করা থাকবে। এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র ১৫০ টাকায়, দ্রুত অর্ডার করে ফেলবেন। এটাও কিন্তু চলে যাচ্ছে মাত্র ১৫০ টাকা। এটা কিন্তু উপরে কিন্তু সুন্দর করে একটা কাজ থাকবে, দুনো পাশে কিন্তু সুন্দর করে একটা ম্যাচিং একটা কাজ পেয়ে যাবেন মাত্র ১৫০। এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র ১৫০ টাকায়। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। এরকম নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেটগুলো পেতে হলে অবশ্যই Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।